আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খেরের বর্তাল পাহাই আমাদেরই পাশে একটা পুষ্কুনির থেকে কিছু গুড়ি ফেনা আসার জন্য উড়াইতেছে। তো আগে আমি নিয়মিত দিতাম, তো আজকে বেশ কিছুদিন হাঁসের জ্বর ঠান্ডা, তো এই জন্য আমি এগুলা বন্ধ রাখছিলাম দেওয়া। তো এখন যখন দেখলাম হাঁসগুলো আগের চাইতে একটু সুস্থ, তো এখন আবার আজকের থেকে গুড়ি ফেনা দেওয়া শুরু করলাম। তো পাশেরই একটা পুষ্কুনির মধ্যে কিছু গুড়ি ফেনা হয়েছে, তো এখান থেকে কিছু গুড়ি ফেনা উড়াইয়া হাঁসেরে দিলাম, যাতে হাঁসে ঘরের যে খাবারটা দেই, তো খাবারটা হাঁসের জন্য আসলে যথেষ্ট না, এক্সট্রা কিছু প্রাকৃতিক খাবার দিলে হাঁসের জন্য ভালো হয়। তো আশা করি ডিমের পার্সেন্টেজ এখন বাড়বে। আর গুড়ি ফেনাগুলা পুকুরের থেকে উড়াইয়া তারপরে নিয়ে আসছি আমার খামারে। তো আমার সাথে আজকা কাজ করছে আমার বাগ্নে, একটা ছোট বাগ্নে আছে আমার সাথে, আমার বাগ্নেও কাজ করছে আজকে খামারে। তো গুড়ি ফেনাটা দিলে হাঁসে কী হয়, হাঁসেরা আমি যতই আদার দেই, যেমন আপনার গম, ফিট, ভুট্টার গুঁড়া, ধান, তো দিলে কি হয়, হাঁসে এই সামান্য পরিমাণ খায়, খাইয়া বাকিটা ওই পাত্রের মধ্যেই থাইকা যায়, তেমন একটা খায় না। তো পাশাপাশি কিছু গুড়ি ফেনা, শামুকটা দিলে হাঁসের ডিমের তো অনেক অনেক পার্সেন্টেজ বাইরে যায়, কিন্তু আমার শামুক দেওয়ার মতো এরকম বর্তমানে এই সুযোগ নাই, কারণ আমার আশেপাশে সবই শুকনা জমি, যেন শামুকের কোনো ব্যবস্থা নাই। তো গুড়ি ফেনাটা আগে নিয়মিত দিতাম, হাঁস অসুস্থ থাকার কারণে আর দিতে পারি নাই, তো আজকে আবার দিলাম। তো আশা করি হাঁসের জন্য পুষ্টির ঘাটতি অনেক পূরণ হইব, হাঁসের ডিমের পার্সেন্টেজ বাড়বে। তো এই গুড়ি ফেনাটা হাঁসে অনেক অনেক মানে অনেক সুন্দর করে খায় গুড়ি ফেনাটা। তো আমি বন্ধ রাখছিলাম যেহেতু হাঁস অসুস্থ আমার, এই জন্য বন্ধ রাখছিলাম। আজ থেকে আবার স্টার্ট করলাম দেওয়া। তো হাঁসের ডিম আমি আগে পাইতাম প্রায় 80-85টা, এখন পাইছি 35-40টা। আজকে 2 দিন হয়েছে 49টা করে ডিম পাইছি। তো সামনে হয়তো বাড়তে পারে, আল্লাহ যদি দেয় বাড়ে, অবশ্যই ভিডিও কইরা দেখা মনে। আর হাঁসের যে খাবারটা, হাঁসের খামারে আসলে দেখা যায় যে অনেক লাভ আছে, লাভ লস নাই যদি হাঁস আল্লাহ দেয় সব কিছু ঠিকঠাক থাকে, হাঁস না মরে, ঠিকমতো লালন পালন করা যায়। তো সমস্যা একটাই যে হাঁসের যথেষ্ট পরিমাণ খাবার দিতে হয়, ওই খাবারটা মানে মানসম্মত খাবার দিতে না পারলে ডিমের সংখ্যাটা কমে যায়। তো আমাদের জায়গাটা এমন একটা জায়গা যে জায়গায় শামুকের ব্যবস্থাটা আসলে করা অসম্ভব।
যাই হোক, এরপরে চেষ্টা করি, দেখি, বাকিটা আল্লাহ ভালো জানে। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমি সবার জন্য দোয়া করি। আর ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবেন, যেহেতু নতুন একটা চ্যানেল খুললাম, জানি না ভাগ্যে কি আছে, চ্যানেলটা কতটুকু আগে নিয়ে যেতে পারবো। আপনাদের সবার যদি সাপোর্ট থাকে ইনশাআল্লাহ পারবো, আর দোয়া করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।